সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি শান্তি, সালামুন আলাইকুম। শুরু করছি ফজরের কোরআন পাঠ। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, সকল পবিত্রতা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইলহামদাতা আল্লাহ, আপনি পবিত্র। আমার রব, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। আমার রব, আমি আরও আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। সাত নম্বর সূরা আরাফের একশত আটান্ন নম্বর আয়াত থেকে পাঠ শুরু। সূরা আরাফ আয়াত একশত আটান্ন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। কুল ইয়া, কুল বলে দাও, ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, বলে দাও হে মানুষ, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, আমি আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল। আমি তোমাদের সকলের জন্য, জামিয়া, সকলের জন্য আল্লাহর রাসূল। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। যিনি আকাশমণ্ডলী পৃথিবীর সার্বভৌমত্বের অধিকারী, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই। তিনিই জীবিত করেন ও মৃত্যু ঘটান। সুতরাং তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি ও তাহার বার্তাবাহক উম্মি নবীর প্রতি, যে আল্লাহ ও তাহার বাণীতে ঈমান আনে, এবং তোমরা তাহার অনুসরণ করো, যাহাতে তোমরা সঠিক পথ পাও। এই কথাগুলার আর রিপিট করে কিছু বলার অপেক্ষা রাখে না। কথাগুলা স্পষ্ট কথা, বোঝার মতোই কথা, না বোঝার মতো এখানে কিছু নেই। মুসার সম্প্রদায়ের মধ্যে এমন দল রহিয়াছে যাহারা অন্যকে ন্যায়ভাবে পথ দেখায় ও সেইভাবেই বিচার করে।
ন্যায়ভাবে পথ দেখায়, সেইভাবেই বিচার করে। মুসার সম্প্রদায়ের মধ্যে, অমিন কওমি মুসা, মুসার কওমের মধ্যে। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে ইহুদি, মুসার সম্প্রদায়কেই তো ইহুদি বলা হয়, হাদু যারা দাবি করেছিল হাদু ইহুদি, তাহলে সেই ইহুদিদের মধ্যে সেই সময় এমন মানুষ ছিল যারা মানুষকে ন্যায়ভাবেই পথ দেখাইত আর ন্যায়ভাবেই বিচার করত। তবে তারা এখন আছে বলে সেরকমভাবে কোনো ধারণা পাওয়া যায় না, সেই সময়ের কথা। এরপর আল্লাহ বলছেন যে আমি তাহাদেরকে বারোটি গোত্রে বিভক্ত করিয়াছি। তাহলে সেটা অনেক আগের কথাই। এটা মুসা নবী প্রেজেন্ট থাকা অবস্থায় নাকি তার পরেও ছিল সেটা বলা যাচ্ছে না, তবে মুসা নবী প্রেজেন্ট থাকা অবস্থাতে ছিলই। তাহাদেরকে আমি বারোটি গোত্রে বিভক্ত করিয়াছিলাম। বারোটি গোত্রে বোঝা যাচ্ছে যে বারোটি বারোটি গোত্রের জন্য বারো জন সর্দার ছিল। সে সর্দারকে বর্তমানে আমরা যেটা মন্ত্রী মিনিস্টার বলি এরকমও বলা যায়। সেই সর্দার সর্দাররাই ছিল প্রধান। এটা আমরা পড়ে আসছি পাঁচ নম্বর সূরা মাইদার বারো নম্বর আয়াতে পড়ে আসছি যে বারো জন সর্দার ছিল। পাঁচ নম্বর সূরা মাইদার বারো নম্বর আয়াতে পড়ে আসছি। তাহলে তার সম্প্রদায়ের মধ্যে বারোটি গোত্রের জন্য বারোটি সর্দার ছিল এবং মুসার সম্প্রদায়ের মধ্যে বারোটি গোত্র ছিল। মুসার সম্প্রদায় সম্প্রদায় যখন তাহার নিকট মুসার নিকট পানি প্রার্থনা করিল, তখন তাহার প্রতি প্রত্যাদেশ করিলাম, মুসার প্রতি আদেশ করিলাম, তোমার লাঠি দ্বারা পাথরে আঘাত করো। ফলে উহা হইতে বারোটি প্রস্রবণ উৎসারিত হইল। প্রত্যেক গোত্র নিজ নিজ পান স্থান চিনিয়া লইল। এটা দুই নম্বর সূরা বাকারা ষাট নম্বর আয়াতেও আমরা পড়ে আসছি যে পাথরে আঘাত করার সাথে সাথে বারোটি প্রস্রবণ ছুটল, সবাই চিনল। এবং মেঘ দ্বারা তাহাদের উপর ছায়া বিস্তার করিয়াছিলাম।
তাহাদের নিকট মান্না ও সালোয়া পাঠাইয়াছিলাম। মান্না ও সালোয়া এটা এক প্রকার মরুভূমির খাদ্য যা শিশির থেকে হয়। এটা নিয়ে দুই তিন রকমের মতভেদ থাকতে পারে, তা আমরা সংক্ষেপে এখন এটাই বুঝবো, এছাড়া আমাদের বিকল্প পথ নাই। এবং বলিয়াছিলাম যে উত্তম যাহা তোমাদেরকে দিয়েছি তাহা হইতে আহার করো। ওই যে মান্না সালোয়া দিয়েছি, আহার করো। তাহারা আমার প্রতি কোনো জুলুম করে নাই, কিন্তু তাহারা নিজেদের প্রতি জুলুম করিয়াছিল, নিজেদের প্রতি জুলুম করিতেছিল। তার মানে তারা এগুলো খেতে চায় নাই বারবার, সেখানে তারা একটু অহংকার দেখাইছে। তারা আল্লাহ এসে খাদ্যেরা বন্ধ করে দিছে দিছেন হয়তো, এরকম আর কি। স্মরণ করো, তাহাদেরকে বলা হয়েছিল, তোমরা এই জনপদে বাস করো, যেথা ইচ্ছা আহার করো এবং বলো ক্ষমা চাই, এবং নতশিরে দ্বারে প্রবেশ করো, আমি তোমাদের অপরাধ ক্ষমা করিব, আমি সৎকর্মপরায়ণদেরকে আরো অধিক দান করিব। তো এই যে একটা কথা বলা হয়েছে যে নত শিরে দ্বারে প্রবেশ করো, এটার আরবিটা হচ্ছে ওদখুলুল বাবা সুজ্জাদা। ওয়াইযা কিলা লাহুম উসকুনু হাযিহিল ক্বরিয়াতা ওয়া কুলু মিনহা হাইসু শি'তুম ওয়া কুলু হিত্তাতুন ওয়াদখুলুল বাবা সুজ্জাদা। ওয়াদখুলুল বাব সুজ্জাদা, নত শিরে দ্বারে প্রবেশ করো। এখানে কিন্তু সুজ্জাদা সিজদা শব্দটা আছে, কিন্তু এই সিজদা শব্দের অর্থ সিজদা এখানে দেয়নি। তার মানে সিজদা শব্দের আসল অর্থ যেটা হওয়ার কথা সেটাই এখানে দিয়েছে, তারা জেনে বুঝেই দিয়েছে। তাহলে অন্য অন্য জায়গায় কিন্তু সিজদা শব্দের অর্থ এরকম নত শিরে বা শির নত করো বা মাথা নত করো, সেটাই দেওয়ার দরকার ছিল। এখানে দিয়েছে চার নম্বর সূরা নিসায় দিয়েছে, দুই নম্বর সূরা বাকারায় দিয়েছে, কারণ এই তিন জায়গায় অদখুলুল বাব সুজ্জাদা এই বাক্যটি আছে। তাহলে আল্লাহ কি বললেন যে তোমরা নতশিরে দ্বার দিয়ে প্রবেশ করো আর বলো যে আমরা ক্ষমা চাই। নাগফির লাকুম খাতাইয়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। তাহলে আল্লাহ বললেন তোমরা যদি এটা বলো আর আসো নতশিরে, তাহলে তোমাদের নাগফির লাকুম খাতাইয়াকুম, তোমাদের অপরাধগুলো আমি ক্ষমা করে দেব, তোমাদেরকে আরো অধিক দেব।
ফাবাদ্দালাল্লাযীনা যালামু মিনহুম কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম ফাআরসালনা আলাইহিম রিজজাম মিনাস সামাই মা মিনাস সামাই বিমা কানু ইয়াজলিমুন। কিন্তু তাহাদের মধ্যে যাহারা জালিম ছিল তাহাদেরকে যাহা বলা হইয়াছিল তাহার পরিবর্তে তাহারা অন্য কথা বলিল। সুতরাং আমি আকাশ হইতে তাহাদের প্রতি শাস্তি প্রেরণ করিলাম, যেহেতু তাহারা সীমালঙ্ঘন করিতেছিল। তো তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয়েছিল তা বলল না, তার পরিবর্তে তাহারা অন্য কথা বলিল। গায়রাল্লাযী কিলা লাহুম, তারা অন্য কথা বলেছে। আর তাদেরকে বলা হয়েছিল যে তোমরা বলো যে ক্ষমা চাই, এইটা বলো যে ক্ষমা চাই, কিন্তু তারা এটা বলেনি। কত বড় জালিম! এমনি এমনি আল্লাহ তাদেরকে বলে নাই যে তারা নিজেদের প্রতি যারা জালিম ছিল তাহাদেরকে সমুদ্র তীরবর্তী জনপদবাসীদের সম্বন্ধে জিজ্ঞাসা করো, তাহারা শনিবারের সীমালঙ্ঘন করিত। শনিবার উদযাপনের উদযাপনের দিন মাছ পানিতে ভাসিয়া আসিত, তাহাদের নিকট আসিত, কিন্তু যেদিন তাহারা শনিবার উদযাপন করিত না সেদিন উহারা মানে মাছ তাহাদের নিকট আসিত না। এইভাবে আমি তাহাদেরকে পরীক্ষা করিয়াছিলাম, যেহেতু তাহারা সত্য ত্যাগ করিত। তো জিজ্ঞাসা করো তাদেরকে সমুদ্র তীরবর্তী জনপদবাসীদের সম্বন্ধে, তারা সেখানে বসবাস করত সমুদ্র তীরে। শনিবার উদযাপনের দিন মাছ পানিতে ভাসিয়া তাহাদের নিকট আসিত। ইয ইয়াদুনা ফিস সাবতি, এই যে সাবত, এটাকে অনুবাদ করা হয়েছে শনিবার। আসলে এই সাবত শব্দের অর্থ হয়েছে বিশ্রাম, আর এখানে যেহেতু ইয়াম শব্দ আছে তাহলে ইয়াম অর্থ দিন বা বার। সাবতিহিম, তা ইয়াউমা সাবতিহিম মানে বিশ্রাম বার বা বিশ্রামের দিন, অর্থাৎ রেস্টের দিন, অর্থাৎ ছুটির দিন, অর্থাৎ সাপ্তাহিক বন্ধের দিন। সাপ্তাহিক বন্ধের দিনেই কেবল মানুষ একত্রিত হতে পারে, জমায়েত হতে পারে। জুমুআ, যেটা আল্লাহ বলেছেন বাষট্টি নম্বর সূরা জুমার নয় নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, মিন ইয়াউমিল জুমুআ, ইয়াউমিল জুমুআ, জুমার দিন, জমায়েতের দিন। তো মানুষের যদি কাজকাম থাকে, চাকরি বাকরি থাকে, তাহলে কিন্তু মানুষ ওই সব সময় প্রত্যেক দিন ওই ছয় দিন কিন্তু জমায়েত হতে পারে না। কিন্তু রেস্টের দিন থাকলে সেটা পারা যায়, বিশ্রামবার যেটাকে বলা হয়। তো এখানে কিন্তু সাবতিহিম বলা হয়েছে বিশ্রামবার। এখন এই বিশ্রামবারকে তারা নিয়ে গেছে শনিবারের মধ্যে, অনুবাদে করছে শনিবার। হতে পারে সেটা শনিবার। আপনি যেখানে বসবাস করেন সেখানে সরকার আপনাকে যেদিন বিশ্রামবার দেয়, আপনার জন্য সেটাই সাবত, সেটাই জুমুয়া, সেটাই বিশ্রামবার। তো এখানে অনুবাদ করা হয়েছে শনিবার, আসলে এটা হবে সাব, বিশ্রামবারে। বিশ্রামবারে তাদেরকে মাছ ধরতে নিষেধ করা হয়েছিল। যদি বিশ্রামবার না হইতো, অর্থাৎ অন্য অন্য দিনে মাছ আসতো না, মাছ আসতো শুধুমাত্র বিশ্রামবারে। এটা ছিল তাদের জন্য একটা পরীক্ষা। এই যে আল্লাহ বলছে তাদেরকে পরীক্ষা করিয়াছিলাম যে নিষেধ করলাম, তারপরেও তারা মাছ ধরে কি না। তো তারা সেটা ধরতো। বিশ্রামবারে কেতাব পড়ে শোনানো হতো, উপদেশ দেওয়া হতো। পাবো আমরা সে কথাগুলো এখনই পেয়ে যাব। তো জুমার দিনেও তো ঠিক তাই করা হয়, তাহলে তো সেটাই তো জুমা, যেটা বোঝা যায়। স্মরণ করো, তাহাদের একদল বলিতেছিল, বলিয়াছিল, আল্লাহ যাহাদেরকে ধ্বংস করিবেন কিংবা কঠোর শাস্তি দিবেন, তোমরা তাহাদেরকে সদুপদেশ দাও কেন? এই যে উপদেশ, আও মুআযযিবুহুম, মুআযযিবুহুম, কেন তোমরা তাদেরকে উপদেশ দাও যাদেরকে আল্লাহ ধ্বংসই করবেন? তাহারা বলিয়াছিল, তোমাদের প্রতিপালকের নিকট দায়িত্ব মুক্তির জন্য, মানে দায় এড়ানোর জন্য। আল্লাহ যেন বলতে না পারেন যে তোমাদেরকে শিক্ষা দিয়েছিলাম তোমরা মানুষকে শিখাও নাই কেন, তোমাদেরকে শিক্ষা দিয়েছিলাম তোমরা মানুষকে সেটা পড়ে শোনাও নাই কেন। সেই দায়িত্ব, সেই দায় মুক্তির জন্য আমরা উপদেশ দেই। একদল বলছিল আর কি যে আল্লাহ যাদেরকে শাস্তি দিবেন তোমরা তাদেরকে উপদেশ দাও কেন? তাহারা বলিয়াছিল তোমাদের প্রতিপালকের মানে রবের নিকট দায়িত্ব মুক্তির জন্য এবং যাহাতে তাহারা সাবধান হয়। ফালাম্মা নাসু, নাসু ভুলিয়া গেল, মা যুক্কিরু বিহি, যে উপদেশ তাদেরকে দেওয়া হয়েছিল, মুআযযিবুহুম, যে উপদেশ তাদেরকে দেওয়া হয়েছিল তা তারা ভুলে গেল। যে উপদেশ তাদেরকে দেওয়া হয়েছিল তাহারা যখন তাহা বিস্মৃত হইল, মানে ভুলিয়ে গেল, তখন যাহারা অসৎ কার্য হইতে নিবৃত্ত করিত, মানে এক শ্রেণী ভালো ছিল, তাহাদেরকে আমি উদ্ধার করি, এবং যাহারা জুলুম করে তাহারা কুফরি করিত বলিয়া আমি তাহাদেরকে কঠোর শাস্তি দেই। তারা শনিবারে কি করত? উপদেশ দিত। এই যে উপদেশ, যুক্কিরু, অর্থাৎ সেই সাপ্তের দিনে তারা কি করত? উপদেশ দিত। আর সেই উপদেশ এক শ্রেণী মানুষ ভুলিয়ে গিয়েছিল, যার কারণে আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছিলেন। তাহারা যখন নিষিদ্ধ কাজ উদ্যত সহকারে করিতে লাগিল, তখন তাহাদেরকে বলিলাম, ঘৃণিত বানর হও। বানর তো আগে থেকেই ছিল, মানে তোমরা এই মানুষগুলো যারা এই কাজ অপরাধ করেছো তারাও বানর হয়ে যাও। স্মরণ করো তোমার প্রতিপালক ঘোষণা করেন। তাহলে দেখা যাচ্ছে এই যে বানর, অনেকেই বলে কয় ওই সময় থেকে বানর আবিষ্কার হয়েছে। না না না, বানর তো আগে থেকেই ছিল। যেমন আমাদের সমাজে এখনো কুকুর আছে, শিয়াল আছে, বাঘ আছে। হয়তো কোনো মানুষকে আল্লাহ যদি বা শুকর করে দেন, তার মানে কি এখন থেকে শুকর আবিষ্কার হলো? এখন যদি কোনো মানুষকে আল্লাহ শুকর বানাইয়া দেয় এখন থেকে, তাহলে কি শুকর আজ থেকেই হলো নাকি শুকর আগে থেকেই ছিল? কুকুরও আগে থেকে ছিল, এরকমই আর কি। বানর আগে থেকেই ছিল, তাদেরকেও আল্লাহ বললেন, ওই কয়টা মানুষকেও বললেন যে তোমরা বানর হয়ে যাও, তারা বানর হয়ে গেছে। এটা একটা আল্লাহর অভিশাপ। স্মরণ করো তোমার প্রতিপালক ঘোষণা করেন, তিনি তো কেয়ামত পর্যন্ত তাহাদের উপর এমন লোকদেরকে প্রেরণ করিবেন যাহারা তাহাদেরকে কঠিন শাস্তি দিতে থাকিবে। তা সেই যে মানুষগুলো যারা উপদেশ ভুলে গিয়েছিল এবং যারা ছিল জালিম, যারা ঔদ্ধত্য সহকারে অহংকার করিতেছিল, সেই মানুষগুলোকে, তো সেই মানুষগুলার থেকে আরো যারা জন্মগ্রহণ করবে এবং ওই রকম আচরণ করবে, কেয়ামত পর্যন্ত আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন অন্য মানুষ দ্বারা। এরা হচ্ছে ইহুদি জাতি, কারণ প্রসঙ্গটা শুরু হয়েছে মুসার জাতি থেকে।
স্মরণ করো, তোমার প্রতিপালক ঘোষণা করেন যে তিনি কিয়ামত পর্যন্ত তাহাদের উপর এমন লোকদেরকে পাঠাবেন, তার মানে এই মানুষ দ্বারা শাস্তি দেবেন, এমন লোকদেরকে প্রেরণ করিবেন যাহারা তাহাদেরকে কঠিন শাস্তি দিতে থাকিবে। আর এটা আমরা ইতিহাস থেকেও দেখি যে হিটলার ষাট লক্ষ ইহুদি নাকি হত্যা করেছে। এখন কয় লক্ষ কিভাবে করেছে আল্লাহই জানে, লোকেরা বলে। এবং এখনো পৃথিবীর বিভিন্ন স্থানে ইহুদিরা কিন্তু মুখ তুলে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। ইহুদিরা অন্য কোনো দেশে গেলে বলতেও পারে না যে আমি ইহুদি, এবং সেখানে তিরস্কৃত হয়। তো এটা আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত চলবে। তবে এখানে কিন্তু খ্রিস্টানদের ব্যাপারে বলা হয় না, যারা নাসারা। আর তোমার প্রতিপালক তো শাস্তিদানে তৎপর এবং তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। দুনিয়ার দুনিয়ায় আমি তাহাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করি, তাহাদের কতক সৎকর্মপরায়ণ, কতক অন্যরূপ, এবং মঙ্গল ও অমঙ্গল দ্বারা আমি তাহাদেরকে পরীক্ষা করি, যাহাতে তাহারা প্রত্যাবর্তন করে, অর্থাৎ যাহাতে তাহারা ফিরে আসে। তো এই ইহুদি জাতির পর, এই বানর জাতির পর আর এক জাতি প্রেরণ করেন আল্লাহ, এটাই বলছেন এখানে, ফাখালাফা মিন বাদিহিম খালফুন ওয়ারিসুল কিতাব, ফাখালাফা মিন বাদিহিম খালফুন ওয়ারিসুল কিতাব। ফাখালাফা মিন বাদিহিম খালফুন ওয়ারিসুল কিতাব ইয়াখুযুনা আরাদা হাযাল আদনা ইয়াকুলুনা সায়ুগফারু লানা। অতঃপর অযোগ্য উত্তরপুরুষগণ একের পর এক তাহাদের স্থলাভিষিক্ত রূপে কিতাবের উত্তরা উত্তরাধিকারী হয়। এদের পর আল্লাহ পাঠাইলেন যাদেরকে তারা ফাখালাফা খলিফা, মিন বাদিহিম খালফুন, এমন খলিফা পাঠালেন যারা কিতাবের ওয়ারিশ হল, কিতাবের উত্তরাধিকারী হয়। এই সম্প্রদায়ের পরে আবার আল্লাহ সম্প্রদায় পাঠাইলেন যাদেরকে আল্লাহ প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিলেন। যেহেতু ফাখালাফা খলিফা, প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিলেন, তারা কিতাবের অধিকারী হলো, ওই কিতাবেরই যে কিতাব মুসা রেখে গেছে।
তাহারা তুচ্ছ দুনিয়ার সামগ্রী গ্রহণ করে, বর্তমানেও তারা আছে, তারা সেই কিতাব পড়ে পড়ে বিক্রি করে করে ধর্ম ব্যবসা করে খায়। তারা তুচ্ছ দুনিয়ার সামগ্রী গ্রহণ করে এবং বলে আমাদেরকে ক্ষমা করা হবে, সাইয়ুগফারু লানা। তারা এই অপরাধটা করে, তুচ্ছ দুনিয়ার সামগ্রী গ্রহণ করে, কিতাব গোপন করে, কিতাবের আয়াত গোপন করে, পড়ে শোনায় না, আবার এই কিতাব পড়ে পড়ে মানুষের নিকট থেকে টাকা পয়সা গ্রহণ করে খায় আর বলে যে আমরা যেটা করছি এর জন্য আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। কিন্তু উহার অনুরূপ সামগ্রী তাহাদের নিকট আসিলে উহাও তাহারা গ্রহণ করে। যখন মানুষকে ভুল ধরাই দেওয়া হয় যে তোমরা যেটা করছো এটা ভুল, এটা করো না আর, তাহলে তো মানুষ সেখান থেকে ফিরে আসা উচিত যে হ্যাঁ, যেটা আমরা করেছিলাম আর করব না, এই তো পরবর্তীতে আর এই কাজটা আমরা করব না। কিন্তু তারা কি কি করে, কিন্তু উহার নিকট অনুরূপ সামগ্রী তাহাদের নিকট আসিলে উহাও তাহারা গ্রহণ করে। তার মানে সাবধান হয় না, খেতেই থাকে, কিতাবের বিনিময়ে খেতেই থাকে। আল্লাহ বলতেছেন যে কিতাবের অঙ্গীকার কি তাহাদের তাহাদের নিকট হইতে নেওয়া হয় নাই যে তাহারা আল্লাহ সম্বন্ধে সত্য ব্যতীত বলিবে না, এবং তাহারা তো উহাতে যাহা আছে তা অধ্যয়ন করে, পাঠ করে, তারপরেও তারা এই কাজটা করত। যাহারা তাকওয়া অবলম্বন করে, ভয় করে আল্লাহকে, তাহাদের জন্য পরকালের আবাসই শ্রেয়। তোমরা কি ইহা অনুধাবন করো না? ওয়ালাদারুল খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা ইয়াত্তাকুন তাত্তাকুন ভয় করে, সচেতন হয়, সাবধান হয়, তাদের জন্য ওয়ালাদারুল আখিরাতু খায়র, পরকালই তাদের জন্য শ্রেয়। যাহারা কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করে, সালাত কায়েম করে, আমি তো এইরূপ সৎকর্মপরায়ণদের শ্রমফল নষ্ট করি না। আল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, মাসসিকুনা দৃঢ়ভাবে শক্তভাবে যারা বিল কিতাব, কিতাবকে যারা আঁকড়িয়ে ধরে, আর কি করে, ওয়াকামুস সালাত, আল্লাহর যাবতীয় আদেশ নিষেধ বাস্তবায়ন করে, আইন বিধান সমাজের মধ্যে প্রতিষ্ঠা করে। ওই কিতাব শক্তভাবে আঁকড়িয়ে ধরা মানে কিতাবকে পড়া, কিতাবকে বোঝা, আর এই কিতাবের আইন বিধান সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, আমি তো এইরূপ সৎকর্মপরায়ণদের শ্রমফল নষ্ট করি না।
স্মরণ করো, আমি পর্বতকে তাহাদের ঊর্ধ্বে উত্তোলন করি, আর উহা ছিল যেন এক চন্দ্রাতপ। মানে সেই জাতির উপরে আল্লাহ, ইহুদি জাতির উপর আর কি, পর্বতকে উপরে উঠাইলেন ভয় লাগাবার জন্য। তা ছিল এক চন্দ্রাতপ, মানে পাহাড় যদি উপরে উঠানো হয় তাহলে পাহাড়ের কারণে সূর্যের আলো নিচে পড়ার কথা নয় ওই স্থানে, তখন সেটা স্নিগ্ধ চন্দ্রের স্নিগ্ধ আলোর মতো হয়ে গেল। তাহারা মনে করিল উহা তাহাদের উপর পড়িয়া যাইবে। ওই যে পাহাড় পর্বত, পর্বতকে উপরে উঠাইলেন, ঊর্ধ্বে উত্তোলন করি, তারা মনে করছিল এই পাহাড়টা তাদের উপরে পড়ে যাবে, উহা তাহাদের উপর পড়িয়া যাইবে। বলিলাম, আমি যাহা দিলাম তাহা দৃঢ়ভাবে ধারণ করো, কিতাবকে ধারণ করো, তা না হলে মাথার উপর ফেলে দেব, এটা এরকম আর কি। এবং উহাতে যাহা আছে তাহা স্মরণ করো, যাহাতে তোমরা তাকওয়ার অধিকারী হইতে পারো। তো সম্মানিত বন্ধুগণ, সাত নম্বর সূরা আরাফের একশত একাত্তর নম্বর আয়াত পর্যন্ত পাঠ করলাম। পরবর্তীতে এই যে তোমার প্রতিপালক আদম সন্তানের পিঠ হইতে তাহার বংশধরকে বাহির করেন, এই যে আলাস্তু বিরব্বিকুম যে আয়াতটা আছে, এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে পাঠ করা হবে। আজ এ পর্যন্তই। তা আপনাদের সকলের প্রতি শান্তি এবং সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, এই বলেই আজ ফজরের কোরআন পাঠ এখানেই সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।